সামনে প্লেয়ার আছে, তুমি মরে যাবা কিন্তু, ঠিক আছে? মরে যাবা কিন্তু। ও মেরে দিছো, বাহ, তুমি তো প্রো প্লেয়ার।
তুই প্রেম করবি নাকি বল আমার সাথে?
কিসের ভালোবাসা, কিসের প্রেম, কিসের ছ্যাঁকা, কি বলো এগুলা? হ্যাঁ,
তুই প্রেম করবি না? করবি না প্রেম?
তোমার সাথে কেন প্রেম করব আমি?
করবি না তো তুই?
রিজন বলো। আচ্ছা ঠিক আছে, যাও, তোমার সাথে আমি প্রেম করবো, বাট রিজন বলো যে কেন আমি তোমার সাথে প্রেম করব।
রিজন মানে কি?
ভাই ক্লাস 5 এর স্টুডেন্ট গেস রিজন মানে কি এটা জানে না, আমার সাথে প্রেম করতে আসছে। আচ্ছা রিজন মানে হচ্ছে কারণ, ঠিক আছে? তুমি আমাকে কারণ দেখো যে আমি তোমার সাথে কেন প্রেম করব।
আমার মন চাইছে তাই প্রেম করবি। বেশি কথা বললে গেম থেকে ব্যাক দিয়ে দেবো কিন্তু।
সিরিয়াসলি? আরে আরে না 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 না, তুমি রাগ করো কেন, রাগ করো কেন ভাইয়া, রাগ করো না, ঠিক আছে? তুমি হচ্ছে বড় হও, তারপরে তোমার সাথে প্রেম করবো নি, ঠিক আছে?
না, তোমার সাথে কথা নেই, তুমি ভালো না।
আরে না না না, এরকম তুমি এখন কি করো? তোমার আলোক লাগবে না? তুমি আমার কাছে আলোক চাইছো, তোমার আলোক তো লাগবে।
আমি আলোক লাগবে, আমাকে এখন আলোক ফেরত দাও, আলোক দাও, আলোক দাও আমাকে,
আরে হ্যাঁ, আলোক তো দিব।
আমাকে আলোক দাও তাড়াতাড়ি।
আরে আলোক তো দিব, বাট তোমাকে তো আগে কিল করতে হবে 10টা, তাই না? তোমাকে তো আমি চ্যালেঞ্জ দিচ্ছি, ওটা কমপ্লিট করতে হবে না?
ওই যে প্লেয়ার পালাই যাচ্ছে, পালাই যাচ্ছে, পালাই যাচ্ছে, পালাই যাচ্ছে, তাকে মারো।
মারবো তো। আরে দেখো দেখো, তুমি মারতে পারবে না, তুমি সাবধানে থাকো। হ্যাঁ আমি ওকে মেরে দিচ্ছি, প্যারা নেই।
কে মারবে ওকে? তুমি তুমি মারবে ওকে?
এই যে মেরে দিছি, দেখছো? মেরে দিছি কিন্তু, তোমাকে আমি বাঁচাই দিছি, দেখছো?
না, আমি তোমার সাথে কথা বলবো না, তোমার সাথে কথা নেই, তুমি আমাকে আলোক দিচ্ছ না, কথা নেই তোমার সাথে।
এটা অনেক পুরো একটা ছিল। আরে কিউট ভাইয়া, এরকম করতে নেই, এরকম রাগ করতে নেই, বুঝছো?
ওমা, আমি কিউট, আমি কিউট, আমি কিউট।
তুমি আসো আসো। হ্যাঁ তুমি তো কিউটই, আমি কি তোমাকে বলছি তুমি একদম, তুমি কি পচা? আমি কি এটা বলছি? তুমি তো অনেক কিউট।
আমি আজকালকে স্কুলে সবাইকে বলবো আমার গার্লফ্রেন্ড আমাকে কিউট বলেছে।
ভাই সিরিয়াসলি গাইস, আমি জানি লিটারালি খুব মজা পাইতেছি পিচ্ছি যেভাবে কথাগুলো বলতেছে। তোমরা একটু গাইস কমেন্টে বলো যে আসলে আমি একে নিয়ে কি করব, বুঝছো? ওই যে সামনে আবার প্লেয়ার চলে আসছে, আসো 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 আসো।
প্লেয়ার মারো, মারো।
ও জীবন দেখছো, আমি মেরে দিয়েছি, তোমার জীবন বাঁচিয়েছি আমি, দেখছো?
না, নাম ধরে ডাকে বয়ফ্রেন্ডের, বেয়াদব কোথাকার।
কি কি তোমাকে বেয়াদব বলছো?
বয়ফ্রেন্ডের নাম ধরে ডাকো কেন বেয়াদব? আপ,
তোমাকে বেয়াদব বলছো কেন?
চুপ। বয়ফ্রেন্ডের নাম ধরে ডাকে, এই বয়ফ্রেন্ডের নাম ধরে ডাকে কে?
তোমাকে বেয়াদব বলছো কেন এটা বলো আগে।
হ্যাঁ, বেয়াদব মেয়ে। হ্যালো আপু,
হ্যাঁ শুনছি তো, শুনতেছি।
I love you বলো,
কি
I love you বলো।
I love you বলবো মানে কি?
মানে I love you বলতে বলেছি তোমাকে, I love you বলো।
তখন তোমাকে বললাম আমি লবিতে বসে না বললাম, তো আবার কি I love you বলবো?
এই বেয়াদব, I love you বললে না থাপড়ে দাঁত লাল করে দেবো।
আজব তো, তুমি পিচ্ছি একটা, তুমি পিচ্ছি একটা
আজবের কি আছে? তোকে I love you বলতে বলেছি, তুই I love you বলবি, তুই এত কথা বলবি কেন? থাপ্পড় খাইছিস জীবনে এমন এক থাপ্পড়।
ভাই।